Hey guys, আসসালামু আলাইকুম।
স্বপ্নে তার সাথে হয় দেখা,
তো আইছি একটু পার্কে ঘুরতে, ঠিক আছে? তো চলুন পার্কের ভিতরে ঢোকা যাক।
বসে বসে ভাবি তা একা একা।
welcome জানাইছে আমাদেরকে পার্কে, ঠিক আছে গাইস? তো চলুন ভিতরে ঢোকা যাক, ঠিক আছে?
সে স্বপ্নে আসে তবু স্বপ্নে চেয়েও মধু।
সবাই সাথে থাকুন সবাই। হুম,
সুইমিং পুল সুইমিং পুল নাই আছে মন্দিরে।
নাই
বারে বারে ভাবি একা বসি নিরালায়
খান ধরে খান উনি কত খাই আছে।
না।
রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
যা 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 যা। ভিডিও করতেছি মেন বুঝলোই। রুকো রুকো জরা। করিস না।
বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে,
ও নিজ আছে।
হাত দিয়ে
ইয়ে খাই না খাই। মাশাআল্লাহ, খুব ভালো হরিণ, একদম তেল তেলা হরিণ।
বুলবুলিরা কথা শোনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও।
আমার বউ এই গোছা দিব, মেলা বড় হয়, লম্বা চড়া।
স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি তা একা একা।
এটা মদ্দা। এ এ মানুষ যেগুলো জায়গা।
সে স্বপ্নে আসে তবু স্বপ্নে চেয়েও মধু।
আল্লাহ, মদ্দা হরিণ দেখছস?
তোমার ঘরে বাস করে কারায় মন জানো না, তোমার ঘরে বাস করে কারায় মন জানো না,
মেল পুরুষ হরিণ আর ওটা মহিলা।
হরিণ খাতায়
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
ও হ্যালো।
হরিণ যে দূর পানি
হুম।
হরিণ।
হুম। হেই গাইস, আসসালামু আলাইকুম। আমরা তাই মনে করেন যে হুটহাট করে প্ল্যান করে আসছিলাম একটু শহরে, তাই চলে আসলাম পার্কে। ও ছোট ভাই ভিডিও করতেছে। এখানে আসলে অনেক ফিশ মানে মাছ, অনেক রকমের মাছ, দেখতে খুবই দেখতে খুব ভালো লাগতেছে। তো চলুন আমরা মাছ দেখি। দেখছেন?
একটা সময় ছিল না, আজকে থেকে দশ বছর আগে,
প্রচুর খেলা হতো না? ক্রিকেট হতো, ফুটবল হতো, ব্যাডমিন্টন হতো শীতকালে, তাই না?
হ্যাঁ চলুন মাছের একটু কাছে যাই, ঠিক আছে? জি।
খেলার লিপ্ত থাকলে কিন্তু আমাদের মধ্যে একটা হৃদ্যতা, একটা বন্ড তৈরি হতো, একটা বন্ড। আমরা অনেক টুর্নামেন্ট খেলতাম, খেলতাম না?
হাই।
এখন দেখবেন কিচ্ছু নাই, সব বন্ধ, খালি ফোন সারাদিন। কি এটা আরো কি ডেঞ্জারাস না?
তো এই হলো মাছের রাজ্য আর কি।
এইভাবে তাদের ফিজিক্যাল বডিটা নষ্ট হচ্ছে, মেন্টাল স্ট্রেংথ।
মাছগুলো দেখলে আসলে মনটা ভরে যায়। এখানে অনেক কালারিং মাছ, রঙের বে- রং বেরঙের, সাদা, কালা, তারপরে হলো এটা কি গোলাপি নাকি নীল, কাঠালি কালার, অনেক রকমের কার্ফু বা মিনার কাপ মাছ হবে এগুলা, ঠিক আছে?
এর চেয়ে বরং তারা যদি কসরত করে অনেক ভালো হবে। এটা আমার।
তো বেশি একটা না, আসলে একটা শর্ট ব্লগ করে নিলাম তো আপনাদের দেখানোর জন্য। সবাই সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে, সুখে থেকো।
এই হাবিব ভাই, কি করতেছো তোমরা? কি করো তোমরা?
তো আমরা দশ টাকা মাছের খাবার নিছি। আমার নাকি তুই কিছু বুঝছিস?
এই দুলাল ভাই, তুমি ওই যে মহিলা মসজিদের এটা তো এখনো ঠিক করে দাও নাই।
আজকে কমাই কমাই দে।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ
আজকে ঠিক করে দিও না,
আদসু আদসু
হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি।
নাকি না কমাই কমাই দে।
তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে।
মানিক ভাই বলে পরে ঠিক করে দেওয়ার বলছেন, যাবার
তোরা ভুলে যাস না কখনো।
ও মাছ ধরো। ও রে, থাক থাক থাক, করে দে। আমি দিই ধর। ক্যামেরা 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 ধর, ক্যামেরা ধর, ক্যামেরা ধর।
দিলাম হাত দিবে।
আবি ধর তুই ক্যামেরা ধর, দে আমার দে।
আর ওই
পরে পরে আগে ধরে ক্যামেরা ধর।
ওই যে
দে ধর, আমার দেখা যায়। হুম হুম।
চালু করা, চালু করে তো। হ্যাঁ।
তোমার নামের রোদ্দুর আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো। আমার পোড়া কপাল আর আমার সন্ধে সকালে তুমি কেন।
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তুমি আমার অনেক শখে খুঁজে পাওয়া এক
আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নে তুমি আমার। এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। ঝিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি ঘোরে। ঝিমঝিম বৃষ্টি ফোটায়।
দিও বেটা। হুম, তুই হাত হেই। হুম।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে, তোরা ভুলে যাস না কখনো।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे मिले तेरा साथ, तेरी याद तेरी याद सतावे रे।
দে দে দে, এই যে নি, এটা নি, এটা নি দে। হুম।
খারো খারো দেখর এই রে ওই ভোটটা দোয়া করে আছে হ্যাঁ
তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।
মধু আছে বন্ধু মধু আছে বুঝুন
ঝিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি ঘোরে। ঝিমঝিম বৃষ্টি ফোটায়।
ओ सजनी रे, कैसे कटे दिन रात, कैसे हो तुझसे बात, तेरी याद तेरी याद सतावे रे। ओ सजनी रे।
ভাই, তোমার আর আমার মধ্যে পার্থক্য এটাই যে তুমি সুন্দর মেয়ে দেখলে দাঁড়াও আর আমি সুন্দর রাস্তা দেখলে দাঁড়াই।
শেষ শেষ।
একটা মানুষ কাছে ছিল, একটা মানুষ দূরে, আমার যত কথা ছিল বলতে যে চাই তারে। ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না।
হাতে দেখা গেল নখ দিয়ে ফালা ফালা ওই দিকে নখ দিবি, জিরে ফালাটা নখ দিবি। হ্যাঁ ফালাইস দে,
কবি এই বাংলার রূপে মুগ্ধ হয়ে বাংলাকে রূপসী বাংলা বলেছিলেন। যুগ যুগ ধরে কবিরা এই রূপে মুগ্ধ হয়েছেন।
ভিজিয়ে লাইছে রে, দে ধীরে দে, উন্দি আছে তো দে।
উপর দে, উপর।
আমারে। ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে, ভোলে না।
হুম, কি তাপ
বাংলার উত্তরে হিমালয়, দক্ষিণে বঙ্গোপসাগর। এশিয়ার ছোট্ট সবুজ ভূমি এই বাংলাদেশ।
বেশি করে দে।
না রে যায় না পারা। এ তুই আমারে মিথ্যা শিখালি, এ তুই আমারে নিঃস্ব করিলি, এ তুই আমারে মিথ্যা শিখালি, এ তুই আমারে নিঃস্ব করিলি।
ইধর ইধর। হুম হুম পানি তা
তোমার নামের আমি
কি হয়েছে?
দেয় নাই।
উড়েছি সমুদ্রে, জানি না যাব কতদূরে এখনো।
মাছ আছে না? দে
আমার পোড়া কপাল আর আমার সন্ধে সকালে তুমি কেন।
এ লোক কি মোবাইল থাক নাকি বন্ধ গেছে, ভিডিও নাই।
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবা নিল নদে আমার ভাঙা তরি, নাহি লাগে জোড়া ও নয়ন ভোলা, না রে যায় না
দে, খাবার দে, খাই এক দে দে দে, একবার খাবারটা অনেক দে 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 কটা
মাসে নাই যে,
পারা।
হ্যাঁ,
মাসে নাই যে।
কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।
ডিম পেটে ফেলা দিস না বই বই
রিমঝিম বৃষ্টি ফোটায় দৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপটে যাব দু চোখের মিষ্টি ঘোরে।
তা যা। হুম, তাই উঠা উপর দিকটা
রিমঝিম বৃষ্টি ফোটায়।
চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
শেষ না, আবার নাটকের শেষ না, দিছি।
চোখ বুঝিলে কেউ দূর আকাশে দু
ও লুইস ভিলেজ, লুইস ভিলেজ লেখা মনে হয়। তো গাইস এখানে ওই পার্কের নামটা লেখা, বুঝছেন, যে L U I S Louis P A R K park, Louis park. Guys অসাধারণ একটা মানে গাছ দিয়ে লেখা, এগুলো গাছ দিয়ে লেখা, ঠিক আছে। তো ঘটনা হলো কি, আমরা এই পার্কে সবচেয়ে বেশি মজা পাইছিল যে মাছের খাবার দিয়ে, ঠিক আছে। মানে মাছের খাবার দেই দুই তিনটা, আর মানে মাছ একটা উপরে একটা যাবে ওঠে, আমরা হাত দিয়ে টাচ করি, মানে খুব ফিলিংসটা খুব মানে ভালো ছিল, ঠিক আছে। আর এই যে এখানে দেখতেছেন না এই গাছ, এই গাছগুলোতে শুয়ে একটা পোস্ট দিয়েছিলাম আমি, ছোট বাইরে এমন ছবি তুলে দিছি, সাইডে দেখেন, আর আমার যেটা তুলে দিছে এটাও সাইডে দেন, ঠিক আছে। এটা হলো মানে কি কমু, ঠিক আছে। বেশি একটা মানে আজকে বৃষ্টির কারণে বা আজকে শুক্রবারের কারণে মানুষ বেশি একটা হয় নাই, চিপাই চাপাই আছে কিছু, ঠিক আছে। তো আমরা সময় পাইছিলাম আসলে ওইরকম ভাবে ব্লগটা করতে পারি নাই, তার জন্য দুঃখিত। তো ইনশাল্লাহ ব্রিলিয়ান্ট হই ব্লগ করার জন্য, তখন আমরা খুব ভালো ভালো ব্লগ করবো, ঠিক আছে। সাথে থাকেন, পাশে থাকেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন। হ্যাঁ, আজকের জন্য এইখানেই শেষ পর্যায়ে পড়ছি। <laughs> Bye bye.
চোখ জুড়ে স্বপ্নে উড়ে বেড়াবো।